আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা হয়তো দেখে থাকবেন যে প্রত্যেক গ্রামে গ্রামে সাইকেলে করে, ভ্যানে করে, মাথায় করে বিভিন্ন ধরনের মুরগির বাচ্চা নিয়ে আসে। কেউ টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসে, কেউ পাকিস্তানি মুরগির বাচ্চা নিয়ে আসে, কেউ পোলট্রি মুরগির বাচ্চা নিয়ে আসে। তো গতকালকে আমাদের এখানে একজন ভ্যানে করে বাচ্চা নিয়ে আসছিল। তো আমার অনেক দিনকার শখ যে আমি কিছু টাইগার মুরগি পালন করবো। যেহেতু আমি টাইগার মুরগি কখনোই পালন করি, আর এই টাইগার মুরগিগুলো অনেক বড় বড় হয়, আমার দেখতে অনেক ভালো লাগে। তো আমার মনের দিক থেকে খুবই ইচ্ছা যে আমি এই টাইগার মুরগি কিছু পালন করবো। তো উনি আমার বললে যেগুলো টাইগার মুরগির বাচ্চা আপনি নিতে পারেন। তো আমি পাঁচটা বাচ্চা নিয়েছিলাম। তো পাঁচটা বাচ্চা আমার কাছ থেকে পাঁচশো টাকা নিয়েছিল, প্রতি পিস একশো টাকা করে। তো বাচ্চাগুলো খুব আমি আনন্দের সহিত নিছি, নেওয়ার পরে আমি বাসায় আনছি। তো আনার পরে গতকালকে নিচ্ছি আর কি। তো গতকালকে নিছি, এর ভিতরে একটা মারা গেছে, আর একটা অবস্থা তো একেবারেই খারাপ দেখতে পারতেছেন। তো যে বাকি তিনটা আছে জানি না এই তিনটার কী হবে। তো একটা জিনিস খুবই খারাপ লাগতেছে, একটা কাজ শুরু করার মনস্তাব করলাম, আমার শুরুতেই ধোকা খেলাম। তো ভিডিওটা এই কারণেই করা যে পরবর্তীতে আপনারা যখন কোনো মানে এই ধরনের লোকদের কাছ থেকে যখন বাচ্চা নিতে যাবেন তখন একটা বিষয় খেয়াল রাখবেন যে বাচ্চাটা সুস্থ আছে কিনা আর সঠিক বাচ্চা আছে কিনা। আপনার বলে বিভিন্ন ধরনের বাচ্চা দিয়ে দিতে পারে, তো সেই জায়গা থেকে এই ভুলটা কখনোই করবেন না। আপনার বাচ্চা নির্ণয়ের ক্ষেত্রে ভুল করবেন না, আর সুস্থ বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।